নমস্কার, চলুন শুরু করা যাক আজকের বিশেষ রেসিপি। আজকের বিশেষ রেসিপি Sahipasindakabab। উপকরণে এক কিলোগ্রাম বোনলেস চিকেন নিয়েছি। এখানে আমি ব্রেস্ট পিস নিয়েছি, সঙ্গে পোস্ত বাটা, টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। প্রথমেই বোনলেস চিকেনগুলোকে শক্ত কিছুর উপর রেখে আস্তে আস্তে ঠুকতে হবে, মাংসের টুকরোগুলো যেন চ্যাপটা হয়ে যায়। এবার দু ইঞ্চি টুকরো করে আমি কেটে নিচ্ছি। ব্রেস্ট পিসগুলোকে কেটে একটা বাটির মধ্যে রেখে ওর মধ্যে দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, টক দই এক কাপ, পোস্ত বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কা গুঁড়ো এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো নুন দিয়ে সব মশলা মাখিয়ে ঘন্টাখানেক রেখে দেব। যদি মাংস একটু নরম খেতে চান তবে একসঙ্গে এক চা চামচ কাঁচা পেঁপে বাটাও দিয়ে দিতে পারেন। এবার একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে দু চা চামচ মতো চিনি ছড়িয়ে দিন। চিনিতে রং ধরলে ওপর থেকে মশলা মাখানো মাংস ঢেলে দিচ্ছি। তেলটা আলাদা পাত্রে গরম করে মাংসের ওপর বেশ করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো সাদা তেল নিয়েছি। ভালো করে নেড়ে তেলটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন এবার মাংস সিদ্ধ হলো কিনা। মাংস রেডি হলে তেল ভেসে উঠবে, বেশি নাড়াচাড়া করবেন না। দেখুন সুন্দর তেল ভেসে উঠেছে, সুন্দর কালারও চলে এসেছে। পনেরো কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে বসিয়ে দেবেন। এবার জাফরান গোলাপ জলে থেতো করে দিয়ে উপর থেকে ঢেলে দিন। এতে কালার ও টেস্ট দুটোই খুব ভালো হয়। দেখুন মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। খুব হালকা আঁচে কড়াটা খানিকক্ষণ বসিয়ে রাখুন। পরিবেশনের সময় একেবারে কড়ার নিচ থেকে চেঁচে তুলবেন। গরম গরম পরোটা অথবা তন্দুরি রুটির সঙ্গে পরিবেশন করুন। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।